This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
Jadavpur বিশ্ববিদ্যালয়ের ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে SFI এর প্রতিবাদ কর্মসূচি চলছে। সেই প্রতিবাদ কর্মসূচিতে ধুন্ধুমার বেঁধে গেল হাওড়ায়। মঙ্গলবার এই কর্মসূচিতে পুলিশের সঙ্গে SFI এর ধস্তাধস্তি হয়ে গেল। এই ঘটনা নিয়ে নিন্দায় সরব হয়েছেন অনেকেই। এদিন SFI নেতাকর্মীরা শিক্ষামন্ত্রীর গ্রেফতারির দাবিতে হাওড়া ময়দানে বিক্ষোভ মিছিল করছিলেন। সদর জেলা অফিস থেকে মিছিল শুরু হয়। হাওড়া ময়দানের কাছে গিয়ে শিক্ষামন্ত্রী কুশপুতুল দাহ করতে গেলে পুলিশ তাতে বাধা দেয়। সেই সময় দুপক্ষের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। কার্যত রণক্ষেত্র চেহারা নেয় পরিস্থিতি। এক ছাত্র অসুস্থও হয়ে পড়েন। অবশেষে বিশাল পুলিশ বাহিনী যেতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। বেশ কয়েকজন বিক্ষোভকারীকে আটক করা হয়েছে। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.